এটা করা হচ্ছে আমাদের দৃষ্টি ঘোরানোর জন্য, যাতে বোর্ড বা সরকার তারা ব্যস্ত থাকে যে কোথা থেকে হলো, তারা পারলো পারলো না। আমরা এবারে দেখিয়ে বুঝে জানিয়ে দিচ্ছি আপনাদের যে আমরা স্টেপস নিচ্ছি, তৎসত্ত্বেও হচ্ছে। তার মানে এটা যে শুধুমাত্র ছাত্রছাত্রীরা করছেন বা তাদের কয়েকজন করছে, কোনো দুষ্টু ছেলে মেয়ে করছে, এরকম নয় ঘটনাটা। এখানে একটা উদ্দেশ্য প্রণোদিত চক্রান্ত আছে, এটা আমার ধারণা হয়েছে আমার হাতে যে তথ্য আছে তার ভিত্তিতে।
আবারও মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার চব্বিশ সালে ইংরাজি পরীক্ষা দিয়েছে, কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে বলে রাখি। কঠোর নিরাপত্তা সত্ত্বেও মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনেও প্রশ্ন ফাঁস, অস্বস্তিতে মধ্যশিক্ষা পর্ষদ। এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে জানাবো। গত দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আজ তেসরা ফেব্রুয়ারি ছিল ইংরেজি ভাষার পরীক্ষা। তোমরা জানো আজ তোমাদের ইংরেজি ভাষার পরীক্ষা ছিল। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও আটকানো গেল না প্রশ্ন ফাঁস। পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ পরে সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হতে থাকে ইংরেজি ভাষার প্রশ্নপত্র। এরপরই বিষয়টিকে গুরুত্ব সহকারে খতিয়ে দেখবে পর্ষদ। তোমরা শুনলে অবাক হবে, দ্বিতীয় দিনেও মালদহ জেলা থেকেই ইংরেজি ভাষার প্রশ্ন ফাঁস হয়েছে। পর্ষদ সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। গতকাল অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেও এই জেলা থেকে বাংলা ভাষার প্রশ্নপত্র ফাঁস হয়েছিল। আমি তোমাদের কিন্তু সেই বিষয়ে আপডেট দিয়েছিলাম। সেই দিন ফাঁস হওয়া প্রশ্নের কিউআর কোড স্ক্যান করে অভিযুক্ত দুই ছাত্রদের চিহ্নিত করে পর্ষদ। তোমরা জানো আগামীকাল আমি কিন্তু একটি আপডেট শেয়ার করেছিলাম, সেখানে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে দুই পরীক্ষার্থীর প্রশ্নপত্র ফাঁসের জন্য পরীক্ষা খাতা বাতিল করা হয়েছে। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে বলে রাখি, ইতিমধ্যে তাদের পরীক্ষা ও রেজিস্ট্রেশন বাতিল করেছে পর্ষদ। তোমাদেরকে বলে রাখি, আগামীকাল বাংলা প্রশ্নপত্র ফাঁসের জন্য দুই পরীক্ষার্থীর খাতা বাতিল করা হয়েছে। এছাড়াও রেজিস্ট্রেশন কিন্তু বাতিল করেছে পর্ষদ। তোমাদের ইংরেজি পরীক্ষা ছিল, এই ইংরেজি পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস নিয়ে আরও কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তোমাদেরকে জানাবো। তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো পরবর্তীতে কি আপডেট রয়েছে তোমাদেরকে শেয়ার করি। পরীক্ষা বাতিল করা হলো ছজন পরীক্ষার্থী। তোমাদেরকে বলে রাখি, তবে এত কড়া পদক্ষেপের পরও যে এভাবে প্রশ্ন ফাঁস হবে তা ভাবতে পারেনি পর্ষদ থেকে শুরু করে শিক্ষক মহল। আজ প্রশ্ন ফাঁসের অভিযোগে চারজন ছাত্র ও দুজন ছাত্রীকে চিহ্নিত করা হয়েছে। তোমাদেরকে বলে রাখি, চারজন ছাত্র আর দুজন ছাত্রছাত্রীকে চিহ্নিত করা হয়েছে ইংরেজি প্রশ্নপত্র ফাঁসের জন্য। তাদের কি করা হলো আমরা জেনে নেব। তাদের পরীক্ষাও বাতিল করেছে পর্ষদ। সূত্র মারফত জানা যাচ্ছে, মালদাহ জেলার এনায়েতপুর হাই স্কুল থেকে এই প্রশ্ন ফাঁস হয়েছে। কারা প্রশ্ন ফাঁস করেছে যাতে ধরা না যায় সেই জন্য প্রশ্নে থাকা কিউআর কোড লাল কালি দিয়ে মুছে দেওয়া হয়েছে বলেও জানিয়েছে পর্ষদ। তবে পর্ষদ বিশেষ প্রযুক্তি ব্যবহার করে কিউআর কোড স্ক্যান করে অভিযুক্ত পর্যন্ত পৌঁছাতে পেরেছে। আসলে এই বছর থেকে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রে থাকছে Q R code. Q R code scan করে সহজেই বোঝা যাবে কোন ছাত্রের কাছে প্রশ্নটি রয়েছে। মূলত প্রশ্ন ফাঁস আটকাতেই এমন নয়া সিস্টেম চালু করেছিল পর্ষদ। কিউআর কোড স্ক্যান করে গতকালও প্রশ্ন ফাঁস কে করেছে তা চিহ্নিত করা গিয়েছে এবং আজও তাই কিন্তু হলো। আমাদেরকে বলে রাখি, ইংরেজি প্রশ্নপত্র ফাঁস করার জন্য ছজন পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন ও পরীক্ষার খাতা বাতিল করা হয়েছে। পর্ষদ সভাপতির কি বক্তব্য আমরা শুনে নেব। এই বিষয়ে পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমরা নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন করতে চাইছি, কিন্তু কেউ প্রযুক্তির অপব্যবহার করছে। তিনি আরও বলেন, উদ্দেশ্য প্রণীতভাবে এই কাজ করা হচ্ছে। শুধুমাত্র মালদহ জেলা থেকেই কেন বারবার প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠছে তা খতিয়ে দেখব।
এই ঘটনা স্বাভাবিক নয়, এর পিছনে বড় চক্রান্ত রয়েছে বলে মনে হচ্ছে। এই ছিল পর্ষদ সভাপতির মূল্যবান বক্তব্য, তোমাদেরকে কিন্তু আমি শোনালাম। এই যে গুরুত্বপূর্ণ একটি আপডেট, ইংরাজি প্রশ্নপত্র ফাঁসের অপরাধে কিন্তু ছজন শিক্ষার্থীকে পরীক্ষা বাতিল ও রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে। গুরুত্বপূর্ণ একটি আপডেট অবশ্যই মাধ্যমিক পরীক্ষার্থীদের দেখা উচিত, কারণ এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেখে রাখা উচিত, কারণ তোমরা কখনোই প্রশ্নপত্র ফাঁস করবে না। তোমরা তোমাদের এক্সাম প্রিপারেশন ভালো করে নাও, পরবর্তী এক্সাম তোমাদের ভালো হবে। All the best.